আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার শুক্রবার নিগমের অধীনে আগরতলা মিউনিসিপ্যাল স্কুল পরিদর্শন করেছেন। স্কুলটি পরিদর্শনকালে মেয়র জানান, আগামী শিক্ষাবর্ষ থেকে স্কুলটিতে নার্সারি 1 এবং নার্সারি 2 খোলার পরিকল্পনা রয়েছে। এমনিতেই বর্তমানে বিদ্যালয়টিতে শিক্ষকের কোনো অভাব নেই, শুধুমাত্র বিদ্যালয়টির পঠন পাঠন ও শিক্ষা ব্যবস্থা পরিচালনগত বিভিন্ন দিক খতিয়ে দেখবে। প্রসঙ্গত, গত শিক্ষাবর্ষ থেকে বিদ্যালয়টিতে ইংলিশ মিডিয়াম শুরু হয়েছিল। ক্রমান্বয়ে বিদ্যালয়টির পরিকাঠামোর উন্নয়নের উপরও নজর দেবে আগরতলা পুর নিগম।
আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে কাউন্সিল থাকতে 1999 সালে এই এলাকার বসবাসকারী গরিব অংশের মানুষের ছাত্রছাত্রীরা যাতে ইংলিশ মিডিয়ামে সুযোগ নিতে পারে পড়াশোনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের তৎকালীন সময় আমরা পৌর পরিষদ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। পরবর্তী সময় 2013 এটা অনেকটা ডেভেলপ করা হয়েছে, সমস্ত চিন্তা ভাবনা করে, কারণ স্টুডেন্টের একটা ডিমান্ড আছে ইংলিশ মিডিয়াম স্কুলে। তো সেদিকে লক্ষ্য রেখে আমরা কিছু কিছু এখানে সমস্যা ছিল। আজকে আমাদের ইঞ্জিনিয়ারিং, কর্পোরেটর, এমএসি মেম্বার, আমাদের কর্পোরেটর এবং কমিশনার সহ আমাদের আধিকারিকরা সবাই ভিজিট করেছি এবং একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি এখানে এলাকার লোকের দাবি অনুযায়ী বা কর্পোরেটর আমাদেরকে আবেদন করেছেন যে এটাতে নার্সারি শুরু করা। তো আমরা আগামী শিক্ষাবর্ষ থেকে নার্সারি 1 এবং 2 আমরা শুরু করব।